এগুলো প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে অনলি 90 থেকে 100 টাকার মধ্যে। বিভিন্ন সাইজের আছে এখানে 10 16, 12 18, 12 24, 12 20। তাহলে পার্কিং টাইলসগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো হচ্ছে খুবই উন্নত মানের পার্কিং আমরা তৈরি করে থাকি। আপনারা দেখতে পাবেন এখানে এগুলো কিন্তু আপনার খুবই উন্নত মানের, প্রত্যেকটার আলাদা আলাদা ডিজাইন আছে, প্রত্যেকটা আলাদা আলাদা কোয়ালিটি আছে পার্কিং টাইলসের। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে ইগল এজেন্সির পক্ষ থেকে। তো ঈগল এজেন্সি বরাবর আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসে, তো আজকেও কিন্তু তার ব্যতিক্রম না। তো আজকে আপনাদের সাথে আলোচনা করবো আমাদের ছাদ এবং গ্যারেজের জন্য যে পার্কিং টাইলসগুলো প্রয়োজন হয় সেগুলো নিয়ে। এবং হচ্ছে আমাদের স্প্যানিশ কিন্তু অনেক ধরনের রাস্টিক আসছে। স্পেনের যে রাস্টিকগুলো আপনারা এতদিন খুঁজছেন কিংবা একটু উন্নত মানের রাস্টিক যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পারচেস করতে পারেন। তো আমাদের শোরুমটা প্রথমে আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, ইসলামী ব্যাংকের দুইটা বিল্ডিং পরে কিংবা ইবিএল ব্যাংকের পাশের বিল্ডিং, মেসার্স ঈগল এজেন্সি। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে এগুলো পিকচার পাঠিয়ে দিবে এবং আপনারা সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারবেন ঈগল এজেন্সি থেকে। এখানে কিন্তু টাইলস, স্যানিটারি, ডোর, লাইট একই ছাদে আপনি সব কিছু পাবেন, শুধু ইট বালি ছাড়া, ইটা বালি ছাড়া আপনি একই ছাদের নিচ থেকে সব কিছু পারচেস করতে পারবেন। আপনার বাড়ি সাজানোর জন্য যা কিছু প্রয়োজন আপনার সব কিছু একই জায়গা থেকে নেওয়া অবশ্যই আপনার জন্য ভালো হবে। এবং হচ্ছে খুবই ভালো প্রতিষ্ঠান থেকে আপনি প্রোডাক্টটা নিতে পারলে আপনার প্রোডাক্টের কোয়ালিটিটা 100% ভালো হবে। তো প্রথমে আমাদের স্পেনের রাস্টিকগুলো দিয়ে আমি শুরু করতেছি। এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা জয়েন্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা, কিন্তু আপনি লাগানোর পরে একদম মনে হবে যে প্রত্যেকটা একই জয়েন্টের করা আছে। খুবই চমৎকার এবং প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, অনলি 390 টাকা থেকে শুরু করে আপনারা 420 টাকার মধ্যে এগুলো পারচেস করতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, বিভিন্ন সাইজের আছে, আপনার 6 18, 9.5 19 আছে, তারপরে আপনার 10 20 আছে। তো বিভিন্ন সাইজের দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে। উপরেও কিন্তু আমাদের স্পেন রাস্টিকগুলো হিউজ পরিমাণ আছে, প্রত্যেকটা কালার কিন্তু আলাদা আলাদা আছে। এগুলো আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি প্রত্যেকটা পিকচার আপনাকে আলাদা আলাদা করে পাঠিয়ে দেবে এবং স্ক্রিনশট দিয়ে আপনি এগুলো নিতে পারেন, কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখে, যারা প্রবাসে আছেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা এগুলো নিতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের স্পেনের আরো কিছু রাস্টিক আছে, এগুলো হচ্ছে আপনার 6 18, খুবই চিকন সাইজ কিন্তু দেখতে এত সুন্দর, আপনারা প্রত্যেকটার সৌন্দর্যটা উপলব্ধি করতে পারবেন এবং আপনার বাসা বাড়ি সুন্দর করার জন্য এই রাস্টিকটাই যথেষ্ট, খুবই চমৎকার রাস্টিক এগুলো। তো আমাদের কাছে কিন্তু এছাড়াও ইন্ডিয়ান কিংবা দেশি রাস্টিকও আপনারা পেয়ে যাবেন। তো আমাদের কাছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান রাস্টিক হিউজ পরিমাণ আছে, যেগুলো প্রাইসটা আপনার 200 টাকা থেকে শুরু করে আপনারা 220-30 টাকার মধ্যে আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা কোয়ালিটি আছে, আলাদা আলাদা কালার আছে। তবে এখানে হচ্ছে আমাদের হচ্ছে আরেকে সিরামিকের কিছু রাস্টিক আছে, যেগুলো হচ্ছে আরেকে সিরামিক মেড ইন বাংলাদেশ করা হয়। এগুলো প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে অনলি 90 থেকে 100 টাকার মধ্যে। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা সৌন্দর্য, আপনারা এগুলো কিন্তু ইন্ডিয়ানের মধ্যে কোয়ালিটি, শুধু দেশে প্রস্তুত হয় এই জন্য দামটা কম হয়। আর এখানে হচ্ছে আমাদের দেশি রাস্টিকগুলো আছে, যেগুলো মাত্র 60 টাকা থেকে শুরু করে 100 টাকার মধ্যে আছে। সাইজ হচ্ছে বিভিন্ন সাইজের আছে এখানে 10 16, 12 18, 12 24, 12 20। তারপরে এখানে আছে হচ্ছে আমাদের roof tiles, যারা ছাদের জন্য কিংবা হচ্ছে আপনার বাড়ি সাজানোর জন্য সুন্দর করে roof tiles নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে এগুলো পিকচার দিয়ে দিবে। আপনারা সারা বাংলাদেশে এগুলো কুরিয়ারের মাধ্যমে কিংবা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আপনারা এগুলো পারচেস করতে পারবেন। তারপর আমাদের পার্কিং টাইলসগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো হচ্ছে খুবই উন্নত মানের পার্কিং আমরা তৈরি করে থাকি। আপনারা দেখতে পাবেন এখানে এগুলো কিন্তু আপনার খুবই উন্নত মানের, প্রত্যেকটার আলাদা আলাদা ডিজাইন আছে, প্রত্যেকটা আলাদা আলাদা কোয়ালিটি আছে পার্কিং টাইলসের। একটু কাছ থেকে দেখাও, এগুলো খুবই চমৎকার, এগুলো খুবই চমৎকার কালেকশন। এবং এদিকে আমাদের আরো আছে পার্কিং, যারা হচ্ছে ছাদের জন্য কিংবা গ্যারেজের জন্য ভালো মানের পার্কিং টাইলস খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন আছে। এছাড়াও আমাদের আরো ডিজাইন আছে, আপনারা চাইলে আমরা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এগুলো কিন্তু আমরা আপনাদেরকে সেন্ড করতে পারবো। সারা বাংলাদেশে আপনি অন্য অন্য প্রোডাক্টের সাথে এগুলো আমাদের নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি করে দিব আপনি সারা বাংলাদেশে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আশা করি নতুন কিছু নিয়ে আসবো।